আরে এটাও তো পাকিস্তানি থ্রি পিসই নিছো।
আচ্ছা, এটা কি ভালো লাগতেছে তুমি সেটা বলো।
হ্যাঁ ভালো লাগতেছে, কিন্তু তুমি সব একই কেন?
আমার কেন জানি না গর্জিয়াসের মধ্যে পাকিস্তানি আর আধানুরের ছাড়া ভালো হয় না, সেজন্য একটু গর্জিয়াসই নিছি। নর্মাল থ্রি পিস তো আমার অনেক আছে আলমারিতে, এক পাল্লা ভর্তি। আর এটা কেমন লাগতেছে সেটা বলো।
হ্যাঁ ভালো লাগতেছে।
শুধু এটা না, আরো আছে, এই যে আমি একটু দেখাই।
আর কি?
থ্রি পিসটা কিন্তু আসলেই সুন্দর লাগতেছে, ভালো লাগছে না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
এটা মেক করলে অনেক বেশি সুন্দর লাগবে, তাই না?
এই যে গ্লাসে দেখো, হুম সুন্দর লাগছে।
এই যে এটা নিয়েছি, তোমাকে আরো দেখাই। এটার সঙ্গে স্লিভস, তারপরে সালোয়ার, ওড়না, ওড়নাটা আরো বেশি গর্জিয়াস। এই যে পাকিস্তানি থ্রি পিস, এটা নিয়ে কয়টা হলো? আটটা না নয়টা হয়ে গেছে জানো, শুধু পাকিস্তানি।
অনেক নিয়েছো তুমি।
আর এটা কত দিয়ে নিয়েছি জানো? সাত হাজার পাঁচশো টাকা নিয়েছে এই থ্রি পিসটা।
ও আচ্ছা আচ্ছা।
এই যে দেখো, আরো একটা জিনিস নিয়েছি, তোমাকে দেখাই, আমার পছন্দের জিনিস।
মানে কয়েকদিন হলো সাদিয়ার মন খারাপ, এই জন্য আজকে নিয়ে গিয়ে একদম মার্কেটে দিয়ে আসছি যে তুমি কেনাকাটা করো, আমি কেনাকাটা শেষে নিয়ে আসবো।
আসলে আমার আমি শপিং করলে আমার মন ভালো হয়ে যায়। আর এই দেখো, আমি ফটোশুটের জন্য লাল টুকটুকে জামদানি কিনেছি, কেমন হয়েছে?
এগুলা শাড়ি তো তোমার অনেক সাদিয়া, এরকম
এরকম না, ওগুলা হলো একটু কম দামি, চার পাঁচ হাজার টাকার জামদানি। আর এটা হলো কত নিছে জানো? আট হাজার পাঁচশো টাকা নিছে, আশি বাই ষাট কাউন্ট, ষাট বাই আশি কাউন্ট।
কি রে, এটা আর ওইটার ভিতরে পার্থক্য কি?
পাগল নাকি তুমি? দেখো তো এটা কত বেশি গর্জিয়াস, এটার পাড়ের কাজটা দেখো, এটা পরলে কি সুন্দর লাগবে। এটার সঙ্গে ব্লাউজ পিসও আছে জানো।
এটা কি তাঁতের?
হ্যাঁ, অনেক তাঁতের না, তাঁত তো আলাদা আর জামদানি আলাদা।
ও আচ্ছা আচ্ছা।
জামদানি মানেই অন্যরকম অনুভূতি মেয়েদের। এটা নিয়ে আমার কয়টা জামদানি হবে? সাতটা না আটটা। আমি চাই যে আমার ওয়ার্ড্রপে সব কালারের জামদানি থাকুক, কেননা শাড়ি আমার ইমোশন। এক কথায় কেনাকাটা করতে আমার খুব ভালো লাগে। আরো দেখাই আমার বাবার জন্য কি নিয়ে আসছি। এই যে দেখছো কতগুলা নিয়ে আসছি আমার বাবার জন্য।
এগুলো কি ফাহিম বাবুর?
একটা, দুইটা, তিনটা, চারটা।
আব্বাজান এগুলো আপনার?
বাবার জন্য, বাবার জন্য এবার বেশি কেনাকাটা করি নাই, অনলি চারটা গেঞ্জি নিছি।
সবগুলোই সুন্দর হয়েছে।
গেঞ্জিগুলো অনেক সুন্দর জানো। এই গেঞ্জিগুলো ছোট ছোট গেঞ্জি, এক একটা গেঞ্জি পাঁচশো ছয়শো করে ধরেছে। এখানে চারটা গেঞ্জি বাইশশো টাকা নিয়েছে।
ঠিক আছে, ওগুলো পড়বে।
এই যে আচ্ছা আমি বলি, অনেকে মনে করতে পারে যে কেনাকাটা করছে দাম কেন বলতেছে, কেননা অনেক আপুরা কমেন্টে বা ইনবক্সে এসে জিজ্ঞাসা করে, আপু এটা কত দিয়ে নিয়েছেন, এটা কত দিয়ে নিয়েছেন, বলেন বলেন বলেন, মানে জানতে চাই।
আচ্ছা তোমরা কিনছো, আমার কই?
তাই আমি আপুদের ক্ষেত্রে আগে থেকেই বলে দিলাম যে কোনটা কত টাকা দিয়ে নিয়েছি। আর তোমার জন্য, তোমার জন্য কেন কেনাকাটা করব, তোমার তো অনেক আছে আলমারিতে।
আমার জন্য নাও নাই? আরে ঠিক আছে, এরকমই হবে, আমি যাইনি যে এই জন্য।
রাগ করছো তাই না?
না না,
দেখি তোমার মুখটা একটু আয়নাতে দেখাই সবাইকে। এদিকে আসে দেখেন আপনাদের ভাইয়ের মুখটা।
কি দেখবো, আমি তো হাসি খুশি, আমি হাসি খুশি আছি, আমার বেশি লাগে না অবশ্য।
সারপ্রাইজ! আমি তোমার জন্য নিয়ে এসেছি।
কি?
আমি জানি তোমার মন খারাপ হবে, তাই আমি আমার স্বামী জানের জন্য নিয়ে এসেছি।
ও আচ্ছা,
এই যে দেখো, তুমি তো যাও নাই, সময় নাকি হয় না, তাই আমি আমার পছন্দ মতো নিয়ে আসছি।
কি এগুলা? ও আচ্ছা, ওই যে ব্যান্ড কলারের শার্টগুলা।
হ্যাঁ, তুমি এটা পছন্দ করো, এর আগেও একটা নিয়ে দিছিলাম, আর এইটা একটা নতুন ডিজাইনের।
আর ওইটা কি? ওইটা ওইটা কার? ও এটা আমার।
হ্যাঁ,
এরকম কেন হাতা জোড়া কেন?
জোড়া না, একটু আপডেট হতে শিখো, এটা একটা স্টাইল, পরলে অনেক সুন্দর লাগবে।
ও আচ্ছা, এগুলা দেখি তো এখন, এখন অনেক টিকটকাররা পড়তেছে।
আর ভাইয়াদের শোরুম থেকে তো আমি সবসময় নিই তোমার জন্য, তাই ভাইয়ারাই আমাকে হেল্প করেছে। অনেক সুন্দর, একটু পরে দেখো কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর আছে। হুম, এমনি সুন্দর হবে। এই যে আমি পরে আছি, এটাই তো পরে আছি এরকমই।
এই যে আবার তুমি ভাইবো না তোমারটা কত দিয়ে নিয়েছি, তোমার এই দুইটা মোট একত্রিশশো পঞ্চাশ টাকা নিয়েছে।
এগুলা বসে পরি। না না, ঠিক আছে।
যে না হলে বলবা যে নিজের জন্য, নিজের ছেলের জন্য অনেক দামি দামি জিনিস নিয়ে আসছে, আমার জন্য কম দামি নিয়ে আসছে, আসলে কিন্তু তা না। মানে আপনাদের ভাইয়ার জিনিসগুলো খুব সুন্দর। আর আমি সবসময় গিফট করলে পরে আসে এই শার্টটা আমি আপনাদের ভাইয়াকে গিফট করেছিলাম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে কেমন হয়েছে তোমার গিফটগুলা?
অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা সব ঠিক আছে। আমার আব্বাজান এখানে কি বানাচ্ছে?
এই যে আসার সময় এগুলো নিয়ে আসছে, ক্লে
আব্বাজান কি বানাচ্ছেন?
আমি গেম বানাচ্ছি।
কেং বানাচ্ছেন।
ক্লে বানাচ্ছি। ফাহিম বাবু ট্রেন বানাতে পারে জানো,
ও ট্রেন বানাচ্ছ? হুম, ভদ্র আছে, চুপ করে একা একা বসে বসে খেলে।
তবে হুম ফোন দেখার থেকে এগুলো নিয়ে খেলা করা অনেক ভালো। আর আমরা আজকে একটু ফুচকাও খেয়েছি বাহিরে, কিন্তু পানি খাওয়ার সময় পাই নাই, গলাটা শুকিয়ে গেছে।
আর নতুন একটা ধামাকা আসবে। আমি কোথায় গিয়েছিলাম? অনেক বড় একটা স্বপ্ন পূরণ করতে, তাই না?
সেটা কালকে না, আজকে কি বার?
ছেলেদের ইমোশন।
মঙ্গলবার, বৃহস্পতিবার কি শুক্রবারের দিন দেখাবো সবাইকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আর সেদিন আমরা ঘুরতেও যাবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, কি সেদিন কি আমি লাল শাড়িটা পরবো?
পড়ো পড়ো, সমস্যা কি?
না, এটা তো আমি ফটোশুটের জন্য নিয়েছি, কেননা আমাদের বিয়ের কোনো ছবি নাই, কোনো ফটোশুট নাই, কিচ্ছু নাই, ভালো কোনো ছবি নাই। তাই এই শাড়িটা আমি নিয়েছি যে এটা পরবো, আর মাথায় একটা গোল্ডেন কালারের ওই যে বউরা দেয় না, ওড়না দেয় না, একটু স্টাইল করে ওড়না দেয়, একটু পার্লার থেকে মেকআপ করে, আমি ওইভাবে করে একটু ফটোশুট করব, তাই এটা নিয়ে এসেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো তো।
ছবি এই শাড়িটা আগে দেখাই দিলাম। আর আপুরা আমার এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানায়েন। আমি জানি যে শাড়ি একটা মেয়েদের ইমোশন, সব আপুদেরই ভালো লাগবে। কাজটা কত সুন্দর না, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
হুম, অনেক সুন্দর।
আর এটা আমি মার্কেট থেকে নিয়েছি, আর আমার এই থ্রি পিসটাও আমি মার্কেট থেকে নিয়েছি। থ্রি পিসের কালারটাও অনেক বেশি সুন্দর। এই কালারের থ্রি পিস আমার কালেকশানে নাই যদিও, তাই আনকমন একটা থ্রি পিস নিলাম। তো ঠিক আছে, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের শপিংগুলো কেমন হলো। ছোট্ট একটা শপিং ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আল্লাহ হাফিজ।
I.